হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে খুব সুন্দর একটি ফ্রকের ডিজাইন নিয়ে হাজির হয়েছি, যেটা গরমের মধ্যে খুবই আরামদায়ক হবে, সুতি ভয়েল কাপড় দিয়ে তৈরি। তো এখানে আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি, একটা প্রিন্টের কাপড় 3 গজ পরিমাণ নিয়েছি 2 হাত বহরের, আর এক কালার কাপড়টা নিয়েছি, সেখান থেকে আমার 4 গিরা কাপড় লাগবে ডিজাইনটা করতে। তো কাপড়টা কাটিং করার জন্য আমি সম্পূর্ণটা মেলে নিয়ে তারপরে লম্বা লম্বি ডাবল ভাঁজ করে রেখে দিয়েছি। এখন হচ্ছে স্কার্ট পার্টটা কাটিং করব আগে। তো সেটার জন্য আমি 27.5 ইঞ্চিতে দাগ করে নিয়েছি। স্কার্ট পার্টটার লম্বাটা এখানে 27.5 ইঞ্চি নিয়েছি। একটা পার্ট কাটিং করে নিয়েছি, সেটা উপরে রেখে আর একটা পার্টও কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে টপ পার্টটা কাটিং করতে হবে, তো সেটার জন্য একটা সাইড থেকে ডাবল ভাঁজ করে নিচ্ছি কাপড়। টপ পার্টটা চড়াটা যতটা নিব সেই পরিমাণ কাপড় আমি ডাবল ভাঁজ করে নিয়েছি বডি অনুযায়ী। তো এখানে আমি একটি 11 বছর বাচ্চার জন্য ফ্রকটি তৈরি করছি। টপ পার্টের লম্বাটা নিচ্ছি 14 ইঞ্চি, 13 ইঞ্চি টিকবে। সামনের এবং পেছনের জন্য দুইটা পার্ট আমি কেটে নিচ্ছি। তো ফ্রেন্ডস, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি অনেকদিন ভিডিও দেইনি, কয়েকটা মাস অনেক বেশি ব্যস্ত ছিলাম। আসলে আমার বড় মেয়ের অ্যাডমিশন টেস্টের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়েছে, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, তারপরে হচ্ছে রাজশাহী। এরই মধ্যে ক্যামেরার স্ট্যান্ডটাও ভেঙে গিয়েছে, ব্যস্ততার কারণে কেনা হয়ে ওঠেনি। তাই আমার ছোট মেয়েটা ক্যামেরা ধরেছে, ছোট্ট মানুষ, এই জন্য একটু বেশি নড়াচড়া করছে। আশা করছি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে টপ পার্টটা কাটিং করার জন্য আমি গলার চড়াটা 2.5 ইঞ্চি নিয়েছি, আর লম্বাটা এখানে 5 ইঞ্চি নিয়ে আমি একটা বক্স তৈরি করে নিয়েছি। তারপরে গোল গলার শেপটা দিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি আরমোলটা নিয়েছি 6 ইঞ্চি। পেছনের গলাটা আমি 3.5 ইঞ্চি নিচ্ছি, পিছনে আমি চেন অ্যাটাচ করব।
আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। কোমরে আমি 1 ইঞ্চি কম নিচ্ছি। এখন হলো দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো এই জামাটার ডিজাইনের ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে চ্যানেলে ঢুকে দেখে নিতে পারবেন। তো আজকে টোটালটাই শেয়ার করছি, সম্পূর্ণ জামাটার কাটিং ভিডিওটাই শেয়ার করছি। পেছনের পাটা সরিয়ে রেখে সামনের পাটা কাটিং করে নিচ্ছি। টপ পাটা কাটিং করার পরে যে কাপড়টা বেঁচে গিয়েছে সেটা থেকে যে লম্বা অংশটা আমি ভাঁজ করে নিচ্ছি বুকের কুচিটা তৈরি করার জন্য। কাটার সুবিধার জন্য আমি ভাঁজ করে ছোট করে নিয়েছি। এখন হলো কেটে নিচ্ছি। বুকের কুচিটা দেওয়ার জন্য আমি এখানে 5 ইঞ্চি চওড়া করে কাপড় কেটে নিচ্ছি। বাকি কাপড়টা থেকে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। হাতা কাটিংটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন হলো আমি গলার ডিজাইনটা করার জন্য পেস্টিং কেটে নিয়েছি। প্রিন্টের কাপড়ের যে গলাটা কাটিং করেছি সেই মাপ অনুযায়ী। আর পেস্টিংয়ের লম্বাটা 8 ইঞ্চি নিয়েছি, দেখিয়ে দিয়েছি। এখন হলো পেস্টিংয়ের যেই সাইডটা চকচকে সেটা হচ্ছে কাপড়ের দিকে রেখে আয়রন করে নিচ্ছি। তারপরে আধা ইঞ্চির মতো কাপড় রেখে সাইড থেকে কাপড়টা কেটে নিতে হবে। বাড়তি কাপড়টা মুড়িয়ে এভাবে সেলাই করে নিতে হবে।
এখন হলো প্রিন্টের কাপড়টা নিয়ে নিয়েছি, যেটা দিয়ে বডি তৈরি করেছি, জামাটা তৈরি করব সেইটা আমি প্রিন্টের কাপড়টা উল্টো সাইডে রেখে দিয়েছি। উল্টো সাইডে রেখে তার উপরে ডিজাইনের কাপড়টা উল্টো সাইডে রেখে গলাটা সেলাই বসিয়ে দিতে হবে। গলার উপর দিয়ে সেলাই বসিয়ে দিয়ে ছোটো ছোটো কাট বসিয়ে তারপরে উল্টিয়ে নিতে হবে। আমরা যেভাবে গলা সেলাই করি সেভাবেই করে নিচ্ছি। গলাটা উল্টিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা লম্বা কাপড় দিয়ে কুচি তৈরি করে নিয়েছি। কুচির লম্বাটা নিয়েছি 5 ইঞ্চি। কুচিটা লাগিয়ে নিতে হবে যে এভাবে ভিতরে ঢুকিয়ে তারপরে উপর দিয়ে সেলাইটা বসিয়ে দিতে হবে। এখান দিয়ে সেলাইটা বসিয়ে দিতে হবে। তো ফিরে আসতে সেলাইটা বসিয়ে দেওয়ার পরে এভাবে দুইটা শো বাটন বসিয়েও আপনারা কমপ্লিট করে নিতে পারেন। তো আমি এখানে একটি লেস ব্যবহার করব। তারপরে আমি জামাটি সম্পূর্ণ কমপ্লিট করে নিচ্ছি। নেওয়ার পরে ফাইনাল লুকটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।